এলডিসি উত্তরণ অগ্রগতি অবস্থানপত্র জাতিসংঘে পাঠিয়েছে সরকার। সেখানে উন্নয়নশীল দেশে উত্তোলন পেছানোর জন্য অনুরোধ করা হয়নি। অবস্থা পর্যবেক্ষণে প্রতিনিধি দল পাঠাতে জানানো হয়েছে আমন্ত্রণ। বাণিজ্য সচিব জানান, চিঠিতে ব্যবসায়ীদের উদ্বেগ তুলে ধরা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, তিন সূচকে উত্তরণ হলেও বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় নেওয়া জরুরি। ব্যবসায়ীদের দাবি, উৎপাদন এখনও স্বাভাবিক হয়নি, টিকে থাকাই এখন কঠিন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দীর্ঘদিন ধরে পোশাক খাতের উপর ভর করেই টিকে আছে দেশের রপ্তানি বাণিজ্য। ধীরে ধীরে এগিয়ে আসছে ওষুধ, চামড়া সহ অন্যান্য খাত। স্বল্পোন্নত দেশ থেকে এখনই উত্তরণ হলে ঝুঁকির মুখে পড়বে রপ্তানি বাণিজ্য। শুল্ক ও অশুল্ক বাধায় হারাতে হবে বিশ্ববাজার। পূর্ব ঘোষণা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে স্বল্পোন্নত বা এলডিসি থেকে উন্নয়নশীল দেশের কাতারে পৌঁছাবে বাংলাদেশ। উত্তরণে আপত্তি দিয়েছে ব্যবসায়ীদের একাধিক সংগঠন। এরই মধ্যে জাতিসংঘে অবস্থানপত্র পাঠিয়েছে সরকার। বর্ধিত সময় না চেয়ে সেখানে নেওয়া হয়েছে কৌশলী ভূমিকা।
আমরা একটা আমাদের যেটা পজিশন পেপার সেটা আপনার পাঠানো হয়েছিল, পাঠানোর পরে তাদের টিম আসবে টাসবে ইত্যাদি। রাষ্ট্র হিসেবে তো আমরা আগে রিকোয়েস্ট করে এটা ইয়ে করাইছি, এখন এসে যে আমরা চাই না ওই কথা তো বলার আর কোনো সুযোগ নাই। কাজে ওইটা বিফিটিং ম্যানারে যেভাবে বলার সেইভাবে বলতে হবে, তো আমরা সেইভাবে বলেছি।
উদ্যোক্তারা বলছেন, ব্যবসা এবং বিনিয়োগ পরিস্থিতি এখন নাজুক। পরিবর্তিত এই সময়ে দরকার নীতি সহায়তা। এলডিসি উত্তরণ হলে সেই ধাক্কা সামলানো কঠিন হবে।
কাস্টম রেভিনিউ কমে আসবে, সেটার জন্য আসলে আপনাকে কাউন্টার এন্টি ডাম্পিং ডিউটি দিতে হবে। সেটার জন্য একটা প্রসেস আছে, সেই প্রসেসটা রেডি না থাকলে আপনার তার মানে আপনি দুই তিন বছরের একটা বড় ধরনের ধাক্কা কিন্তু পড়বে, আপনার আইপি প্রোটেকশন চলে যাবে আমাদের আমরা, এবং এটার ফলে অনেক ধরনের ওষুধের দাম সিগনিফিকেন্টলি বেড়ে যাবে। এগ্রিকালচারাল প্রোডাক্ট কিংবা অ্যাগ্রো প্রসেসিং, এগুলো তো একটা বড় ধরনের চাপ পড়বে।
এলডিসি উত্তরণে যে কোনো দেশকে পাড়ি দিতে হয় তিনটি ধাপ: মাথাপিছু আয়, মানব সম্পদ এবং অর্থনৈতিক ভঙ্গুরতা। এই তিনটি ধাপেই উত্তরণ করেছে বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, সময় বৃদ্ধি তাহলে কিভাবে সম্ভব?
তথ্যের ভিত্তিতে আমরা কোয়ালিফাই করেছি। তার এনভায়রনমেন্টাল বলেন, আপনি এয়ার পলিউশন বলেন, পাবলিক ট্রান্সপোর্ট বলেন, তারপরে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার বলেন বা অন্যান্য যে রুলস অফ ল, যে সমস্ত বিষয়গুলো, আমি মনে করি না যে এখনও আমাদের সেই চেহারাটা, সে বাস্তবতার সেই জায়গা থেকে আমরা আসলেই দূরে আছি।
উত্তরণে যদি বাড়তি সময় পাওয়া যায়, সেই সময়ে নিতে হবে যথাযথ প্রস্তুতি। রোডম্যাপ ধরে করতে হবে খাতওয়ারি সংস্কার।
এর আগে চব্বিশে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দুই বছর সময় কিন্তু পেয়েছি, কিন্তু সে অনুযায়ী কিন্তু আমরা আসলে অগ্রগতিটা আমাদের সেরকম হয়নি। এখনও আপনি যদি সময় দেয়া হয়, কিন্তু সময়কে সামনে রেখে যদি আপনি তার বাস্তবায়ন না করেন, তাহলে কিন্তু আসলে ও আমরা একই জায়গার মধ্যে, একই বৃত্তের মধ্যে ঘুরপাক খাব।
বাংলাদেশের অগ্রগতি পর্যবেক্ষণে ঢাকায় আসছে জাতিসংঘের প্রতিনিধি দল।
Rimon Rahman, Jamuna news, Dhaka.